নমস্কার বন্ধুরা, পূজা কিচেনে আপনাদের স্বাগত। আজকের রেসিপি ফুলকপি চিংড়ি সিঙ্গারা। আমি যে যে উপকরণগুলো লাগছে সেগুলো আমি বলে দিচ্ছি। চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা ভালো লাগবে।
Audio Jungle. Audio Jungle.
এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, আলু নিয়েছি, কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, ফুলকপি ছোট ছোট করে এভাবে কুচিয়ে নিয়েছি। এখানে ক্যাপসিকাম নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এখানে তেল নিয়েছি, এখানে লবণ, এখানে আছে ধনে পাতা, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি। এখানে ময়দা নিয়েছি। কড়াটা আমি বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আলু ফুলকপিটা আমি ভেজে নেব। আলুটা দিয়ে দিচ্ছি, ফুলকপিটাও দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দেবো। আমি যেইভাবে বানাচ্ছি আপনারা সেইভাবেই বানাবেন, খুব সুন্দর খেতে লাগবে। আলু ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিয়ে আমি ভেজে নেবো। এবার সবজিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বোন ময়দাটা মেখে নেবে। বোন ময়দাটা মেখে নে।
ময়দাটা আমি মাখিয়ে নেবো। এই কাপের আমি দু কাপ ময়দা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আপনারা ঠান্ডা জলেও মাখতে পারেন বা গরম জলেও মাখতে পারেন। আমি ঠান্ডা জলে মাখব।
সবজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো একটা একটা করে দিয়ে দেবো। এখানে আদা কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচিটা দিয়ে দিচ্ছি, এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নেড়ে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। চিংড়ি মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছি, চিংড়ি মাছটা এবার আমি দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে, এবার আমি মশলাগুলো ভালো করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো।
এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। আমি ধনে পাতা দিচ্ছি, আপনারা চাইলে কাসুরি মেথি দিতে পারেন। ধনে পাতা কুচিটা আমি দিয়ে দিচ্ছি। লঙ্কাও ভেজে রেখেছি, লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি বলবো নি,
আমি দিয়ে দিচ্ছি।
জল দিয়ে দেবো। আপনাদের পরিমাণ মতন জল দেবেন। জল দিয়ে দিচ্ছি। এবার একটু চাপা দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, মশলাটা তৈরি হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। আমি প্যাকেট নিয়েছি, আপনারা ঘরে তৈরি মশলাও দিতে পারেন। মশলাটা শুকনো শুকনো করে ভেজে নেবেন। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। আমার মশলাটা তৈরি।
এরকম ভাবে হাতে যেন এরকম ছেড়ে ছেড়ে যায়, এরকম মুঠো করা যায়। এরকম ভাবে আপনারা মাখিয়ে নেবেন। নিয়ে ঠান্ডা জল অথবা গরম জলেও মাখতে পারেন। ময়ামটা একটু বেশি দেবেন। এটা আমার মাখানো হয়ে গেছে। দিদি এবার কেটে ফেলবো তো একটা একটা করে।
হুম, কেটে ফেল এবার।
লুচির থেকে একটু বড় সাইজ রাখবেন, এরকম সাইজে
এটাই রাখ। এরকম ভাবে লম্বা লম্বা করে বেলে নেবেন। কিভাবে করবো দেখাচ্ছি। এবার লম্বা লম্বা করে আমি বেলে নেবো। সিঙ্গারা পিসটা কিভাবে তৈরি করব আমি দেখিয়ে দিচ্ছি।
ভাবে কেটে নেবেন।
আমার বেলা হয়ে গেছে, এবার সমানভাবে কেটে নেব। এভাবে সমানভাবে কেটে নেবেন। নিয়ে একটু এইভাবে জল দেবেন। আমি চার সাইডটা জল দিয়ে একটু এ করে নিচ্ছি। আমি বাড়িতে বানাচ্ছি তাই ছোট ছোট করছি, আপনারা চাইলে বড় বড় বানাতে পারেন। খোলটা এইভাবে করবেন। পুরটা দিয়ে দিয়েছি, এবার খোলটা আমি মুড়ে নেব। এইভাবে আপনারা মুড়ে নেবেন।
সিঙ্গারা রেডি। পারিনি আমি, কেলাবে শুয়ে থাকবো না, তাই বেলা কষ্ট হবে। সিঙ্গারাটা তৈরি হয়ে গেছে। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো। আপনারা হালকা হালকা গরম তেলটা হলে দেবেন। আমি বাড়িতে মিনি সিঙ্গারা বানিয়েছি, আপনারা চাইলে একটু বড় বড় বানাতে পারেন। সিঙ্গারাগুলো আমি এবার একটু ভেজে নিই, লাল লাল করে ভেজে নেবো।
জীবনে প্রথমবার সিঙ্গারা বানালাম।
পিঠের খোলমুড়ি
তা দেখি আমার মাঠে এই এই ফোনটায় তাই না দেখতে পাবি বাকি। হুম, সেটা দিয়েছিস? হ্যাঁ, সিঙ্গারাটা দেখানো হয়ে গেছে।
এরকম ভাবে লাল লাল করে ভেজে নেবেন। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সিঙ্গারা ওদের দিকে খেতে দেবো। নে বোন খেয়ে দেখ, বাবু তুইও খেয়ে দেখ কেমন হয়েছে।
এনে সস, তুইও একটা খেয়ে দেখি।
আমি একটা খেয়ে দেখ।
হ্যাঁ হ্যাঁ, ভিতরের পুরটা খুব সুন্দর মচমচে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম,
কেমন হয়েছে রে বাবু?
আপনারা এইভাবে তৈরি করবেন বাড়িতে, খুব সুন্দর খেতে লাগে।
গরম হচ্ছে।
বাবু বল কেমন হয়েছে খেতে?
মাছি খুব ভালো হয়েছে। লাইক সাবস্ক্রাইব করবেন।
ভালোই হয়েছে রে।
আপনারা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।